তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি অরূপ। তো তোমরা লাস্ট তক ব্লগটা দেখতে থাকো। ব্লগটা কেমন হলেও অবশ্যই তোমরা কমেন্টে লিখে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আজ থেকে শুরু করছি আমার নতুন ডেলি মিনি ব্লগ। আর আজ থেকে প্রথম আমি শুরু করছি দু হাজার ছাব্বিশে ব্লগ ভিডিও করতে। তো এর আগে দু হাজার পঁচিশে মানে আগে বছর অনেক ব্লগ ভিডিও করেছি, কিন্তু এবছর আজ থেকে মানে শুরু করছি ব্লগ ভিডিও করতে। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি আজকে সকাল থেকে রাত তক কী কী করছি। তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো কন্টিনিউভাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর অবশ্যই বলবে যে ব্লগ ভিডিওটা কীরকম হলো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি মানে এখন ঘরেই আছি, কোথাও যাইনি। আর এখন টাইমিংটা হচ্ছে সাড়ে নটা। তো আজকে আছে স্কুল, তো এবছরে প্রথম দিন স্কুল। আর আজকে হচ্ছে দুই জানুয়ারি, মানে হচ্ছে শুক্রবার। তো চলো বন্ধুরা, আজকে স্কুলে বই দিবে। তো ক্লাস নাইনে উঠলাম, তো নতুন বছরে নতুন বই পাবো স্কুলের। তো স্কুল যাবো, স্কুলে বই আনবো। তো সব কিছু তোমাদেরকে ভিডিওতে দেখাবো, স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। তার আগে মনে হয় ছাদে আমাদের বাঁদর এসে, তো দেখতে পাচ্ছ। তো এখন ওয়েদারটা, আর এ সময় ছাদে কিন্তু বাঁদর চলে আসে। তো চলো বন্ধুরা, বাঁদরগুলোকে তাড়াই আসি। তো বন্ধুরা, এখন এই টাইমটা আছে না, বাঁদর মানে ছাদে মানে বাঁদর চলে আসে। তো বাঁদরগুলোকে তাড়াতে আসতে হয়, নাহলে কিন্তু ফুল গাছগুলো বাঁদরটা খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছি এখানে গেঁদা ফুল আনা হয়েছে, আরও অন্য অন্য ভ্যারাইটির ফুল গাছ আছে। তো বাঁদরগুলাকে না তাড়ালে আছে না, বাঁদরগুলা খেয়ে নেবে ফুল গাছগুলাকে। তো ওই জন্য মাঝের মধ্যে একটু আসতে হয়। আর এই টাইমটা বন্ধুরা অনেক বাঁদর চলে আসে ছাদে। তো দেখো, তো চলো দেখি বাঁদরগুলো আছে কি না পালালো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঁদরগুলো ওই দেখো দূরে চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এদিকেও একটা বাঁদর আছে। তো বন্ধুরা, যে ছাদে এলাম সেই বাঁদরগুলো পালাই গেল, ঠিক আছে। তো একটু ওদেরকে ভয় দেখা দরকার, নাহলে কিন্তু ফুল গাছগুলোকে খাইয়ে নেবে। ফুল গাছগুলোকে দেখবার জন্য, যত্ন নেবার জন্য, কেন কি ছাদে অনেকগুলা ফুল গাছ আছে, তো সেগুলা লাগানো হয়েছে। তো এগুলা যদি যত্ন না করি তাহলে এগুলা কিন্তু ফুল হবে না। তো বাঁদর এসে কি করে এগুলা খেয়ে এলে। আর এই টাইমটা কিন্তু অনেক বাঁদর চলে আসে ছাদে। আর যদি ফুল দেখতে পাইছে না, একটা ফুল বন্ধুর রাখা না, ওই জন্য মাঝে মধ্যে একটু ছাদ এসে বাঁদরগুলোকে তাড়ায়। আর দেখেই চলে গেলো বাঁদরগুলো, তোমরা তো দেখতে পেলে। আর আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, কত সুন্দর সকাল থেকে রোদ দিচ্ছে। আর এখন বাজছে টাইম সাড়ে নটা। তো ভাবছি এখন কি করব, তো ভাবছি চলো চানটা করে আসি, তারপরে খাবার দাবার খেয়ে ডাইরেক্ট যাবো স্কুল। তো আর বেশি কিছু তোমাদেরকে দেখাচ্ছি না। তো বন্ধুরা, যেমনটা বললাম সেরকম রেডি হয়ে গেলাম চান টান করে। আর এখন তো খাবার খাওয়া হয়নি, এখন টাইমটা হচ্ছে দশটা পনেরো। তো অনেকটা দেরি হয়ে গেলো চান করে আসতে। তো জানি না যে কখন পৌঁছবো স্কুল। আর আজকে স্কুলে সেরকম কোনো পড়াশোনা হবে না, শুধু বই জমা দেবে, মানে সরি বই জমা দেবে না, বই দিবে, ঠিক আছে। নতুন বছর নতুন বই পাবো, আর তারপরে স্কুল ছুটি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো বান্দরের দল চলে এসেছে। আর এখন ছাদে যাবার আর কোনো দরকার নাই, কেন কি ছাদে আমার মা খেয়েছে, তো ছাদে মা বান্দর ফেলে তাড়াই দিবে যদি বান্দর আসা হতো। তো তার জন্য ভাবলাম একটু ঘর থেকে ভিডিওটা করি। দেখতে পাচ্ছ অনেক বান্দর বন্ধুরা চলে এসেছে এই দিকটায়। তো ঠিক আছে বন্ধুরা, চলো এবার খাবার দাবার খাবো। আর কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো। আর এখন অনেকটা টাইম হয়ে গিয়েছে। তো বন্ধুরা ফাইনালি মুড়ি নিয়ে চলে এলাম। আর দেখতে পাচ্ছ আজকে কী দিয়ে মুড়িটা খাবো। তো বন্ধুরা আজকে মুড়িটা খাবো কুমড়ার তরকারি আর মুড়ি দিয়ে। তো কালকে রাতে ছিল বাসি একটা তরকারি, কুমড়ার তরকারি, তো সেটা দিয়ে খাবো, ঠিক আছে। তো আমার বাসি খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে, তো তার জন্য দেখতে পাচ্ছ এখন কুমড়ার তরকারি দিয়ে মুড়ি খাবো। তো চলো বন্ধুরা খেয়ে পর তোমার সাথে দেখা করছি। বন্ধুরা এখন চলে এলাম স্কুল থেকে। তো স্কুল যাওয়ার সময় তো কোনো তোমাদের সাথে ভিডিও দিতে পারি নাই, তো স্কুল থেকে এসে পর তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন টাইমটা চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা আমার ঘড়িতে আজকে টাইমটা দেখে নাও, তেরোটা পাঁচ, মানে একটা পাঁচ বেজে গেছে বন্ধুরা। আর এখন পেয়ে গেছে মানে বহুত জোরে খিদা। তো চলো বন্ধুরা খাবার দাবার খেয়ে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে। চলো বন্ধুরা প্রথমে খাবারটা খেয়ে আসি। খাওয়া দাওয়া করে একদম চলে এলাম রুমে। আর এখন আর কিছু বলবো না বন্ধুরা, বলার মতন কোনোই নাই, কেন কি এখন একটু রেস্ট নেবো, ভিডিও এডিট করবো, তারপর তোমাদের সাথে দেখা করবো বিকালবেলায়। তো বিকালে আবার কন্টিনিউ করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিই, তারপরে তোমার সাথে উঠে পড়ে বিকালে দেখা করছি, ঠিক আছে। চলো পুরোপুরিভাবে হয়ে গেছে বিকাল, আর দেখতে পাচ্ছ সূর্য কেমন অস্ত হয়েছে। আর এখন আমি আবার ব্লগটা আমার কন্টিনিউ করছি। তো বন্ধুরা ব্লগে দেখাবার মতন আর কিছুই নেই, তো ভাবলাম বিকালের একটু মানে সৌন্দর্যটা একটু দেখাই তোমাদেরকে, কেন বিকালে একদম সে হেভি লেভেলের বন্ধুরা এখান থেকে ভিউ আসে। তো চলো বন্ধুরা তোমাদেরকেও দেখাচ্ছি সেই ভিউগুলো। তো প্রথমত বন্ধুরা এখান থেকে আমি শুরু করছি আমার ভিডিওটা করতে। দেখতে পাচ্ছ এদিকের ভিউটা কত সুন্দর আছে। আর এদিকে একটু আগে গেলে আমরা একটু জুম করে দেখতে পাবো জয়চণ্ডী পাহাড়, ঠিক আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, জানি কি না যে ভালো করে দেখতে পাচ্ছ কি না। তো অবশ্যই এটা এখন ভালো করে দেখা যায় না, একটু মানে যখন ভালো ওয়েদার থাকে না, মানে ওই দিকটা একটু ভালো ওয়েদার থাকবে, মানে ওই দিকটা যখন একটু মেঘলা হয়ে থাকবে না, তখন কিন্তু সে লেভেলের বন্ধুরা দেখায়।
দেখতে পেলে এখান থেকে দেখানো কিছু দৃশ্য। তো বন্ধুরা তোমাদেরকে একটু সিনেমা শর্টে দেখাইলাম, ঠিক আছে, সিনেমা একটা শর্টে একটু দেখাইলাম, কিছু বলছি না, ঠিক আছে। তো এখানে ব্লগটা বন্ধুরা আজকের মতন অফ করে দিচ্ছি, মানে এন্ড করে দিচ্ছি। আবার বন্ধুরা তোমাদের সাথে কালকে আমি দেখা করবো একটা নতুন ব্লগের। আর এখন বন্ধুরা আমার চ্যানেল পুরো ডেলি ব্লগ আসবে, পুরো রেগুলার ব্লগ আসবে বন্ধুরা। আর আমি দু হাজার সাতাশ থেকে বন্ধুরা এরকমভাবে কিন্তু ডেলি ব্লগ করবো, প্রত্যেক দিন বন্ধুরা করবো ব্লগ। তোমরা সবাই দেখবে, বেশি বেশি করে সাপোর্ট করবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে আমি এন্ড করছি, টাটা বাই বাই। ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটা লাইক করে দেবে। তো চলো বাই।